Hi everyone, welcome to my channel. This is a short reading, general collective reading, common to all. চলো দেখে নেওয়া যাক তোমাদের কারেন্ট সিচুয়েশনে দাঁড়িয়ে, কারেন্ট এনার্জিতে দাঁড়িয়ে গড কি মেসেজ তোমাদের দিতে চাইছে তোমাদের আগামী পথকে বা আগামী জীবনকে আরও সুন্দর করে তোলার জন্য। আজকে সত্যি এই রিডিংয়ের সময় আমার কোনো রকম নেগেটিভ কোনো কিচ্ছু মনে আসছে না, এমনকি শত্রু বা এই সমস্ত জাতীয় কিছু মাথায় আসছে না। তো কোনো কিছু এরকম ইনটিউশনে নেই, কিন্তু দেখা যাক গডের তরফ থেকে কি রয়েছে বার্তা। চলো দেখে নেওয়া যাক। প্লিজ তোমাদের এনার্জিকে এর সঙ্গে কানেক্ট করো, অ্যান্ড যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো না। আর এনার্জির সঙ্গে রিলেট করার জন্য কিন্তু কোনো রকম কমিউনিকেশন প্রয়োজন হয়। জাস্ট লাইক যখন কোনো বন্ধুর সঙ্গে কথা বলতে যাও, তার কথা জানার জন্য যেমন তোমাকে তার সঙ্গে কথা বলতে হয়, তেমনই একটা চ্যানেলটা তো একটা মানে কি বলবো একটা জড় পদার্থের মতন, মানে চ্যানেল নিজে নিজে তো তোমার সঙ্গে কমিউনিকেট করতে পারে না, থ্রু চ্যানেল আমি তোমাদের সঙ্গে কমিউনিকেট করছি। এবার তোমরা যদি আমার সঙ্গে কমিউনিকেট করতে চাও তাহলে পরে কমেন্ট বা সাবস্ক্রাইব বা কমেন্টটা অবশ্যই ভীষণ প্রয়োজন হয়, ঠিক আছে? তো চলো দেখে নেওয়া যাক। হায়ার ভাইব্রেশন, বললাম না আজকে কিছু নেগেটিভ মনে হচ্ছে না। বলছে তুমি আউটসাইডে চলে যাও, মানে বাইরে কোথাও যাও, নেচারের মধ্যে, প্রকৃতির মধ্যে কোথাও যাও, যেখানে তুমি প্রাকৃতিক ঐশ্বর্যকে খুব ভালোভাবে পাবে এবং সেখানে যে হায়ার এনার্জিটা রয়েছে না, জানো একটা জিনিস, প্রকৃতি সবসময় না পুরো positive vibes, positive energy, positive everything positive she has. তো প্রকৃতিতে যতটা অ্যাবান্ডেন্স আছে, প্রকৃতিতে যতটা পজিটিভিটি আছে, ততটা বোধহয় আর কোথাও নেই, কোনো জায়গায় নেই, ঠিক আছে? তো তুমি আউটসাইডে কোথাও ঘুরতে যাও, সম্ভবত তোমার ঘুরতে যাওয়ার এমনি একটা টেন্ডেন্সি রয়েছে বা তুমি ঘুরতে যাওয়ার কিছু প্ল্যানিং করছিলে, তো বাইরে যাও, ঘোরো এবং প্রকৃতি থেকে প্রচুর ইনফাইনাইট অ্যামাউন্টে হায়ার ভাইব্রেশন প্রকৃতির তরফ থেকে কালেক্ট করে নিয়ে আসো, যেটা তোমার আগামী পথকে অত্যন্ত অত্যন্ত ভালো করে তুলবে, অত্যন্ত সুগম করে তুলবে। বেস্ট অফ লাক এবং জার্নি প্ল্যানিং করো, সেই জার্নির জন্য তোমাদের জন্য রইল best of luck for your journey. Okay, ভালো থেকো।